আমার রান্নাঘরের রুটিনটা সেই ভোর 5টা থেকে শুরু হয়। আজকে হাজব্যান্ডের জন্য এই তো নাস্তা বানাচ্ছিলাম, তবে সবসময় সাদা রুটি পরোটা না দিয়ে আজকে একটু অন্যরকম করে নাস্তাটা বানিয়ে দিয়েছি। এই তো আমি ফ্রাই প্যানের মধ্যে সামান্য একটু তেল দিব, তারপর এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এরপর টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি একসঙ্গে আমি একটু হালকা করে ভেজে নেব। একটু অন্যরকম করে নাস্তা বানাচ্ছি যেন চটজলদিভাবে হয়, যখন খুব বেশি তাড়াহুড়া থাকে আমি এইভাবেই হচ্ছে নাস্তাগুলো বানিয়ে থাকি। অনেক দিন পর নাস্তার ভিডিও শেয়ার করছি। আসলে এরকম সকালবেলা এত ব্যস্ত থাকি, মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া, নাস্তা বানানো সব মিলে আসলে হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম যে নাস্তাটাও খুব চটজলদি হবে, আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো আমি এর মধ্যে কিন্তু সামান্য একটু লবণ বা পরিমাণ মতো লবণ আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়েছিলাম। এরপর হচ্ছে 3টা ডিম দিয়ে দিলাম, তারপর হচ্ছে চিকেন সসেসটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন খুব ভালো করে সব একত্রে ফ্রাই করে নিব বা ভেজে নেব একটু। আর তেলের পরিমাণটা কিন্তু খুব অল্প পরিমাণে দিয়ে আমি কিন্তু ভাজলাম। আর এটা খুব বেশি যে আনহেলদি খাবার তা কিন্তু না, সপ্তাহে 1-2 দিন এরকম কিন্তু খাওয়া যায়। তো আমি কিন্তু প্রায় সময় সাদা রুটি বা সাদা পরোটা বা তেলের পরোটা মাঝে মধ্যে দিই, মানে এক এক দিন এক এক রকম নাস্তাটা দিয়ে থাকি, সব দিন তো আর একরকম নাস্তা খেতেও ভালো লাগে না। তো এই তো এখানে আমি হচ্ছে যে বার্গার বনগুলো রয়েছে সেগুলো আমি এইভাবে কেটে নিচ্ছিলাম। তো কাটার পরে আমি এর উপর হচ্ছে যেগুলো আমি একটু আগে তৈরি করলাম, তো এর মধ্যে আমি দিয়ে দিব। তো দেওয়ার পর এখানে হচ্ছে আপনারা সস আর ম্যায়োনিজটা অ্যাড করে দিতে পারেন। রেসিপি বাবা এইভাবে খেতে পছন্দ করে, এই জন্য আমি আর দেইনি। সস আর ম্যায়োনিজটা যদি দেওয়া হয় তাহলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আমি একটু মজারেলা চিজও অ্যাড করলাম সামান্য পরিমাণ, আর উপরে একটুখানি দিয়ে দিচ্ছি, কারণ আমি একটা প্রায় 10 মিনিট হচ্ছে বেক করব ইলেকট্রিক ওভেনে, এই জন্য ভাবলাম যে দিয়ে দিই, সুন্দর একটু ক্রিস্পি হবে, খেতেও খুব ভালো লাগবে। সকালে চা দিয়ে রং চা দিয়ে খেতে বেশ ভালোই লাগে। তো মাঝে মধ্যে এরকম করা হয়। তো এক এক দিন এক এক রকম করে করা হয়, ডিম দিয়ে হয় কখনো, হয়তো বা কখনো চিকেন দিয়ে করা হয়। তো ডিম আর সসে যদি থাকে তাহলে সহজে কিন্তু নাস্তাটা করা যায় বা বানানো যায়। তা আমি এখানে হচ্ছে লেবু চা বানিয়ে নিলাম একেবারে অল্প চিনি দিয়ে। আর এই তো দেখেন এটা কিন্তু বেক হয়ে গেছে। আর এরকম ব্রেডগুলো যদি বাসায় থাকে, ডিম থাকে, তাহলে এরকম নাস্তাগুলো বানাতে একেবারে সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়।
তো
যাই হোক, নাস্তাটা কত লোভনীয় হয়েছে দেখেন, আর বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে, ছোটো বড় সবারই পছন্দের একটা নাস্তা, আর খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো এই তো আমি এখানে হচ্ছে একটু চা বানিয়েছিলাম, যেটা হচ্ছে লেবু দিয়ে বানিয়েছি। আর লেবু চা আমার খুবই পছন্দ, প্রায় সব সময় আমার বাসায় লেবু চাটা হবে। আর ভেতরে কিন্তু এরকমটা হয়েছে, ওই যে বললাম একটু ম্যায়োনিজ আর সস দিয়ে দিবেন, তাহলে বাচ্চারা খেতে আরও বেশি পছন্দ করবে।
আর
এই তো আমার কুকারেজ আইটেমের যে বিজনেসটা রয়েছে সেই পার্সেলগুলো আমি রাতেই গুছিয়ে রেখে দিয়েছিলাম, তো কিছুক্ষণ পরে ডেলিভারি ম্যান এসে নিয়ে যাবে। তো আজকে সবচেয়ে বড় পার্সেল ছিল এইটা। আর বড় পার্সেল আমার এর আগেও অনেকটা গিয়েছে, তবে এইটা সবচেয়ে বেশি আমার আজকে পছন্দের একটা পার্সেল, কারণ একজন শাশুড়ি মা তার ছেলের বউয়ের জন্য দেখেন কত কিছু নিয়েছে। তো এই যে সামনে যে পার্সেলটা দেখছেন এইটা, তো কিয়াম ক্লাসিকের 10 in 1 সেটটা নিয়েছে। তারপরে আমার পেজে যে এই সেটটা রয়েছে 5 পিসের, ঢাকনা সহ হচ্ছে 10 পিসের, এটাও আমি অফার প্রাইজে দিয়েছি। আরও কত কিছু যে নিয়েছে, কিচেন র্যাক নিয়েছে।
তো যাই হোক, প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর করে গুছিয়ে দিলাম আর খুব ভালো লাগছিলো গোছানোর সময় আসলেই। আর যে কয়টা জিনিস নিয়েছে সব ছেলের বউয়ের পছন্দ মতোই নিয়েছে, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই হাঁড়ি সেটটা কিন্তু আপনারা হচ্ছে অফার প্রাইসে পেয়ে যাবেন, অরিজিনাল প্রোডাক্ট। প্রত্যেকটা হাঁড়ির নিচে কিন্তু এরকম করে খোদাই করা রয়েছে। আর আমার পেজের নাম আজকের ভিডিওর ক্যাপশনে এবং হচ্ছে কমেন্ট আমি দিয়ে দিব, যাদের হচ্ছে যা যা প্রয়োজন আমার পেজে কিন্তু সব কিছু রয়েছে, সব রকমের কুকারেজ আইটেম কিন্তু পেয়ে যাবেন।